বলছেন, আসসালাম শেখ আলিম সালামতুল্লাহ, আমাদের কোরবানি দেওয়ার জন্য একটা ছাগল কিনে আনছে, আজকে দশ দিন হলো, কালকে থেকে ছাগলটা অনেক অসুস্থ। এখন প্রশ্ন হলো সেই ছাগলটা কি বিক্রি করা যাবে, ছাগলটা কি করব, জানি উপকৃত করবেন। প্রশ্ন করেছেন সিঙ্গাপুর থেকে। এই প্রশ্নের উত্তর হচ্ছে যে ছাগল কিনে নিলে সেটি আপনি আল্লাহ রাস্তায় যেন নির্ধারিত করেছে এটি কোরবানি করব। এই জন্য একদল বলছেন যে না, সেটাকে কি করা যাবে না, অন্যটার সাথে পরিবর্তন করা যাবে না। আর একদল বলছেন যে তার চাইতে উত্তমের সাথে যদি পরিবর্তন করে তাহলে জায়েজ রয়েছে। এই মতটি বেশি ঠিক। তো এখানে এটি যেহেতু অসুস্থ হয়ে গেছে, আর এই অবস্থায় যদি রেখে দেন, জবাই করে গোস্তও খেলেন না আর বিক্রিও করলেন না, যারা জবাই করে তাদের কাছে যে সেটা থেকে উপকৃত হইল, মরে গেল তো ক্ষতিগ্রস্ত হলেন আর্থিক দিক থেকে, লাভ কি করলেন? সুতরাং এখানে বিক্রি করার উদ্দেশ্য এই নয় যে আমি কোরবানি দেব না। হ্যাঁ, কোরবানি বললে একটা পশু কিনে নিয়েছে আর তারপর বলছে আমি এবছর কোরবানি দেব না, বিক্রি করে দেবো, এটা জায়েজ নয়, এটা জায়েজ নয়। কিন্তু এখানে এটা বিক্রি করার উদ্দেশ্য অথবা এটা জবাই করে খেয়ে নেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে এটার বদলে আমি আর একটা কোরবানি খরিদ করে দিয়ে দেবো এর মতোই অথবা এর চাইতে ভালো। সুতরাং সেটি জায়েজ, এতে কোনো সন্দেহ নাই, আর তাই করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের জীবনে বরকত দান করেন, ভালো মানুষদের আল্লাহ হেফাজত করেন, মন্দদেরকে আল্লাহ হেদায়েত করেন, তাদের অনিষ্ট থেকে ভালো মানুষদের রক্ষা করেন, হেফাজত করেন। আল্লাহ রব আমাদের ফরজ নফল কবুল করেন এবং জিলহজ মাসের মোবারক দিনগুলিতে আল্লাহ রব্বুল নেক আমলে তৌফিক দান করেন, গুনাহ থেকে আল্লাহ পুরোপুরি বেঁচে থাকার তৌফিক দান করেন, তওবা করে ফিরে আসার তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু সাল্লাম নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।